আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হলো রাতের রান্না বান্না। সকালে আমাদের বাড়িতে মেহমান আসবে, তার জন্য রাতে সব কিছু এনে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছে মা। রান্না বসানোর সাথে সাথে কারেন্টটা চলে গেল, তাই অন্ধকারে একটু, কখন আসে তারও ঠিক নেই। এখানে এক চুলায় চিংড়ি মাছগুলো সিদ্ধ করা হচ্ছে সামান্য হলুদ এবং লবণ দিয়ে, আর মুরগির রোস্টের জন্য মুরগির মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছে। রাতের বেলা এগুলো করে রাখলে সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিলে আর কোনো ঝামেলা হবে না, দেরি হবে না। আজকে চিংড়ি মাছগুলো অনেক বড় বড়, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে আর সিদ্ধ হয়ে গিয়েছে ভালো মতো। এখন পানিগুলো ঝরিয়ে নিলাম। সিদ্ধ করার পরে চিংড়ি মাছের কালারটা অসাধারণ লাগছে। আর এখানে মাংসগুলো ভাজা হয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। গরম তেলে আবারও আরও মাংস দেওয়া হবে। মাংসগুলো খুব সুন্দরভাবে নর্মাল ভাজা হয়েছে, বেশি শক্ত করা হয়নি। কড়াই থেকে গরম তেল ঢেলে নেওয়া হলো। এখানে চিংড়ি মাছগুলো ভাজা করা হবে। আজকে অনেক শীত পড়তেছে, শীতের রাতে রান্না করতে চুলার পাশে বসে খুবই ভালো লাগে। আর এখানে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। অনেক মাংস একসঙ্গে দেওয়া যাবে না, তাই কয়েকটা করে করে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আর কড়াইগুলো অতটা বড় না, একটু ছোট ছোট পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো, বেশি দেওয়া যাবে না। এখানে এখন চিংড়ি মাছগুলো ভাজা করা হবে। মাছটা অনেক বড়, সবগুলো একই রকম, দুই একটি মাছ ছোট, সবগুলোই একই রকম। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন কয়েকটা মাছ দিয়ে দিব, সবগুলো তো আর দেওয়া যাবে না। ঢেকে রাখছি কারণ তেলগুলো ফুটে গায়ে পড়তেছে, তার জন্য ঢেকে রাখলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখানে এখন মাছগুলো উল্টিয়ে দিচ্ছি যেন দুই পাশে ভালো করে হয়ে যায়। চিংড়ি মাছ ভাজার পরে অসাধারণ একটা ঘ্রাণ লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এই ঘ্রাণটা। আর এখানে মাংসগুলো এক পিঠ হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর বেশিক্ষণ ভাজা লাগবে না, একটু হলেই নামিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে। আর এই যে ছোট্ট একটা চিংড়ি মাছ, এটার কালারই হলো কালো, অনেক সুন্দর। আর ভাজার পরেও কালো রয়েছে। মাছগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
এখন অন্য মাছগুলো দিয়ে দেব। কালকে অনেক পদের রান্না হবে, তো রাতের বেলায় চিংড়ি মাছ এবং মুরগির রোস্টটা রেডি করে রেখে দিলে বাকি কাজগুলো নিয়ে রান্না নিয়ে এত ঝামেলা হবে না। সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। এখন এগুলোকে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেব। মুরগির রোস্টটাও ভাজা হয়ে যাচ্ছে, এক পিঠ হয়ে গিয়েছে। ভালো করেই ভাজতে হবে। চিংড়ি মাছ ভালোভাবে ভাজা না হলে সেটা ভুনা করার পরে খেতে ভালো লাগে না, তাই চিংড়ি মাছটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এভাবে তেলে ভেজে নিলে ভুনা করলে অনেক ভালো লাগে। ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন ট্রেতে মাছ আর মুরগির রোস্টগুলো একসঙ্গে নিয়ে নিলাম। রান্না করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে। এখন এগুলোকে ঢেকে রেখে দেওয়া হবে। সকাল সকাল উঠে মা রান্নাটা বসিয়ে দেবে। অনেকখানি কাজ আগিয়ে গেল আর সকাল হয়ে গেল। সকালে উঠেই মা চুলায় আগুন দিয়ে দিল। এখানে যত ধরনের মশলা লাগে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। একই মশলা দিয়ে দুইটি রান্না কমপ্লিট করা হবে। রান্না করার সময় মুরগির মাংসতে মুরগির মশলা দেওয়া হবে আর মাছেতে মাছের মশলা দেওয়া হবে। এতে করে রান্নাটা খুবই সহজ হয় এবং সময়ও বাঁচে। মশলাগুলো আলাদা করে অর্ধেক রেখে দেওয়া হলো আর অর্ধেকের ভিতরে মুরগির রোস্টগুলো দিয়ে দেওয়া হলো। এগুলো এখন ভালো করে কষানো হবে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আর মুরগির মাংসের মশলা দিয়ে রান্না করে নামিয়ে নেওয়া হবে। এক চুলায় ভাত রান্না বসিয়ে দিল মা, আর এখানে চিংড়ি মাছগুলো এখন রান্না করা হবে। চিংড়ি মাছ ভেজে রাখলে খুব সুন্দর থাকে। এখন এগুলোকে আবারও যতটুকু মশলা বাকি রয়েছে সেগুলোতে দিয়ে রান্না করে রান্নাটা কমপ্লিট করা হবে। এদিকে মুরগির রোস্টটা রান্না হয়ে গিয়েছে। এখন গামলাতে ঢেলে নেওয়া হলো। খুব সুন্দর একটি কালার হয়েছে, রান্নাটাও পারফেক্ট হয়েছে। আর এখন কড়াইতে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ বাগার দিয়ে নিচ্ছে মা। এভাবে পেঁয়াজ ভুনা করে রান্নাটা করলে মজা হয়। আর কষিয়ে রাখা মশলাটাও দিয়ে দেওয়া হলো।
মশলার পানিটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে রান্না করা হচ্ছে। এখন এগুলোকে ভালোভাবে জলের সঙ্গে মিক্স করা হচ্ছে, তাহলে সবগুলো মাছের ভিতরে মশলাটা ঢুকে যাবে। আজকে চিংড়ি মাছের খোসা সহ রান্না করছি। অনেক সময় খোসাগুলো ফেলে দিই, তাহলে তাড়াতাড়ি রান্না হয়। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।